হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি বাপি। আজ plumber Bapi plumber relative video নিয়ে আজ দেখাবো প্যানেল লাইন ও কিংবা কোমোটের লাইন জাম হয়ে গেলে সেটাকে কিভাবে পরিষ্কার করবেন। দেখুন, এই বাথরুমটা দীর্ঘদিন ধরে পড়ে আছে, যার কারণে আমাদের পাশে একটা কোমোটও আছে। আপনারা দেখেন এই যে কোমোটটা, এই কোমোটে জল দিলে প্যানের ভিতর দিয়ে জলটা ঠেলে উঠছে। এটার কারণ কি আর প্যানের জল কেন পাস হচ্ছে না সেটা দেখাবো। দেখুন, আমাদের এই যে যে পাইপটা আছে, এখানে সিআই pipe লাগানো আছে। সিলাই সিআই পাইপের মধ্যে দেখুন বন্ধুরা, কিছু একটা ঢুকে জাম হয়ে আছে। আসলে ওটা ঢুকেছে ভিতর দিয়ে, কিন্তু এখানে এসে আটকে গেছে। আমাদের এপাশে ডোরও নেই, কিংবা কোনো ডোর বেন থাকলে আমরা একটা হয়তো ডোর সিস্টেম থাকলে সেটাকে খুলে পরিষ্কার করা যেতে পারে, কিন্তু এখানে সেটা নেই। আমাদের এটা যেভাবেই হোক কোনো কারণে এটা বার করতে হবে, করে বাথরুমটা আমাদেরকে আবার নতুন চালু করে দিতে হবে। তা আপনারা বন্ধুরা দেখুন, আমরা এখন জল ঢেলে এটাকে পুরো পরিষ্কার করে নিচ্ছি, মানে যেটা লেন্থ যে পাইপটা নেমেছে সেটাকে পরিষ্কার করা হচ্ছে, জল ঢেলে ঢেলে ক্লিয়ার করা করে নেওয়া হচ্ছে। আমরা প্যানের ভিতরেও জল ঢেলেছি, কোমোটের মধ্যেও জল ঢেলেছি। আমরা ভিডিওটা দেখতে থাকুন কিভাবে কাজ করছি আমরা। দেখুন, দীর্ঘদিন ধরে bathroom পড়ে থাকলে এই কন্ডিশনই হয়। আমরা পাইপটা প্রথমে খুঁচিয়ে পরিষ্কার করে নিচ্ছি একটা লাঠির সাহায্যেই, আর তারপরে আমরা বালতি বালতি করে জল ঢালা হচ্ছে যাতে লাইনটা ক্লিয়ার থাকে, কেন আমাদের যাতে দ্বিতীয়বার এখানে না ডাকে সেই হিসেবে আমরা লাইনটা পুরো লাইনটা পুরো খোলা তো সম্ভব নয়, যার কারণে জল ঢেলে আমরা চেক করে নেওয়া হচ্ছে যে এই পাশের লাইনটা ঠিক আছে, কিন্তু আমাদের প্যানের মধ্যে লাইনটা জাম আছে, সেটাই আমরা আজকে পরিষ্কার করব। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এরকম plumber রিলেটিভ প্রচুর ভিডিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি।
আর যেসব বন্ধুরা নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন। দেখুন বন্ধুরা, এর মধ্যে আসলে আমরা ওপাশে জল ঢেলে ঢেলে দেখেছি, আমরা শেষের দিকে ভিডিওটা আর কি বানিয়েছি, আমরা একটা কাপড় পেয়েছি, যাই হোক গেঞ্জি হোক যাই হোক, এখানে সেই কাপড়টা এসে আটকে গেছে। সেই কাপড়টা আমরা এখানে বার করব খুব সহজ উপায়ে। আমরা এখানে একটা তার, জিআই তার নিয়ে নিয়েছি, ওটাকে হুক মানে টাইপের করে নিয়েছি, নিয়ে এটাকে আমরা হুক দিয়ে এটাকে আবার টানবো, টেনে এটাকে বার করব। আপনারা বন্ধুরা দেখুন যে কীভাবে আমরা এটাকে বার করছি। দেখুন এই যে আমরা জিআই তার দিয়ে নিয়েছি, জিআই তার দিয়ে হুক দিয়ে যে টেনে বার করা হচ্ছে, এই যে বার হয়ে গেছে, আর কিছুটা আটকে আছে, এই যে পুরো বার হয়ে গেছে। এই কাপড়টার জন্যই আমাদের প্যানের ভিতরে সমস্যা ছিল যে কোমোটে জল আটকে যাচ্ছিলো। যাই হোক, ভুল করে ফেলে থাকুক আর যেভাবে ফেলে থাকুক, দীর্ঘদিন ধরে bathroom টা পড়ে রয়েছে, এই অবস্থা হয়েছিল। যাই হোক, আমরা এটা বার করে bathroom টাকে ক্লিয়ার করে দিচ্ছি। এবার আমরা জল ঢেলে পুরো দেখে নেব যে এবারে জলটা ঠিক নামছে কি না, প্যানে কিংবা কোমোটে দুটোতেই জল ক্লিয়ারভাবে নামছে কি না। দেখুন আমরা ওখানে জল ঢেলতে গেছি, আর আমরা জল ঢেলে দেখাবো পাইপে এবার জলটা ঠিক নামছে কি না। আর আপনাদের যদি এরকম রানিং জাম হয়ে থাকে সেটা আপনারা plumber সঙ্গে অবশ্যই পরামর্শ করবেন যে এটাকে কিভাবে পরিষ্কার করা যায়, এটা আপনার সলিউশন আপনাদের plumber ই দিতে পারবে। আর দেখুন এটা পরিষ্কার হয়ে গেছে, জলটা ক্লিয়ারভাবে এখন আসছে, আর এতে পাইপে কোনো সমস্যা নেই। দেখেছেন পুরো জলটাই নেমে যাচ্ছে জল দেওয়াতে। আবার দেখা হবে বন্ধুরা নেক্সট কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।